মহারাজা তোমারে সেলাম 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 সেলাম।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে এসে গেছি আজ। মে মাস পড়ে গেল। মে মাস আসা মানে সত্যজিৎ রায়ের কথা মনে পড়ে। সত্যজিৎ রায়ের জন্মদিন তো মে মাসে। আর সত্যজিৎ রায়ের কথা মনে পড়া মানেই নিজের ছোটবেলায় ফিরে যাওয়া, নিজেদের ছোটবেলার সেই সব দিনগুলো স্মৃতি, ফেলুদা, প্রফেসর শঙ্কু, আরও কত সত্যজিৎ রায়ের বই, আর তার সাথে আর কতই না সিনেমা দেখা একের পর এক। দেখতে দেখতে কেটে গেল কতগুলো বছর, কিন্তু ছোটবেলা সেসব স্মৃতি আজও মনের কোণে ভীষণভাবে জেগে আছে। মাঝে মাঝে ভীষণ নস্টালজিক লাগে সেসব কথা যখন মনে হয়। সত্যজিৎ রায়ের উদ্দেশ্যে আমার স্মৃতিচারণ, তাকে শ্রদ্ধা নিবেদন। আজকের এই কবিতাটা আপনাদের সবার সাথে শেয়ার করে নিচ্ছি। মুকুলের আজও হাসি পায় না। তপেশ রঞ্জন মিত্র সেই কবেই লেখা বন্ধ করে দিয়েছে। জটায়ু সবুজ অ্যাম্বাসাডর বাতিল হয়েছে তো কবেই। একশো নম্বর গড়পা রোডের বাড়িটা কবেই শুনেছি প্রমোটারদের হাতে চলে গেছে। রজনী সেন রোড আছে এখনো? ফেলুদা এখন বাতের ব্যথা তেলের মডেল। তোপসে নামের বাঙালি হেঁসেলের মালিক। মগনলাল মেঘরাজ সে তো কবেই মরে ভূত হয়ে গেছে। আর কেউ বাদামকা সারবত খাওয়ায় না, ওতে আজও ভিস নাই। গুপি শেষ বয়সে গড়িয়ার অটোর লাইনে দাঁড়িয়ে ঘাম মুছত। বাঘাও মৃত। মন্দার বোস বিনা চিকিৎসায় মারা গেছে। খুচরো ভেলকি বা গ্লোব ট্রটার কেউই খুব একটা সাহায্য করেনি শেষ দিকে। ঠিক যেভাবে অরিন্দম মুখার্জিকে টাকার চোরাবালি থেকে তুলতে কেউ সাহায্য করেনি। তবে অত টাকা প্রথমবার চোখে দেখে দিব্যি লেগেছিল আমাদের, দিব্যি লেগেছিল চারমিনারও। চায়ের সঙ্গে নিউ মার্কেট থেকে কেনা ডালমুট, ধোঁয়ার রিং আর সকালবেলা নিয়ম করে যোগাসন। তালি মেরে আনানো ভূতের রাজার ভোজের ওই ইয়া বড় রাজভোগ বা মাছের মুড়োটা আর পাতে পড়ে না, কুকুরও পায় না, ভূতেও খায় না। ভূতের রাজার থাকার বাড়ি তো সব ভেঙে ফ্ল্যাট বাড়ি হচ্ছে। বোড়ালের নিশ্চিন্দিপুর এখন গমগমে শহরাঞ্চল। ভূত যে না যে তখন জেনেছিলাম যখন ছোট ছিলাম, তখনই প্ল্যানচেট শেখা, আলকেমি জানা, ইয়েতি সোনা তৈরির ফর্মুলা, দড়ি ধরে টানা, ব্যোমযাত্রীর ডায়েরি, বিনা পয়সায় ভ্রমণ, সোনার কেল্লা, আটলান্টিস, এলডোরাডো।
তারপর তারপর একদিন কি যে হলো, কখন যেন সবাই বড় হয়ে গেলাম। ইন্দির ঠাকুর বা দুর্গার গল্প কিরকম অবাস্তব লাগতে শুরু করলো। এত গরিব কেউ হয়? আমার হতাশা তখন নতুন সিরিজের আইফোন না পাবার। এক এক করে র্যাক্সি, ডাকু গন্ডারিয়া, ক্যাপ্টেন স্পার্ক উত্তর দেয়া সব বন্ধ করে দিল। কতবার ভাবলাম গিরিডি থেকে ত্রিলোকেশ্বর শঙ্কু আমার বাড়ির ছাদে তার ইউএফওটা নিয়ে এসে একটা টাইম মেশিন দিয়ে যাবে। কই এলো না তো আজও। আমি তখন প্রখর রৌদ্রের থেকেও দ্রুত দৌড়চ্ছি, উচ্চাশার ইমারত গড়ব ভাবছি। তারিণী খুড়ো বারণ করেছিল বটে, কিন্তু আমার তখন শোনার সময় কই? আমার তখন ছেলেবেলার গল্পের বইগুলো ধুলো ঝেড়ে চিলেকোঠার ঘরে নিয়ে গিয়ে দুপুরবেলা পড়বার সময় কই? এখন তো পিকু অনেক বড় হয়ে গেছে। পিকুর মা আর ওই দুপুরবেলা আসতো যে কাকুটা, ওরাও তো বৃদ্ধ। চারুলতাও তো থুত্থুরে বুড়ি। অপর্ণা আর অপুর জন্য সিগারেটের প্যাকেটে লিখে রাখে না, খাবার পরে একটা করে। আমরাও তো কখন যেন বড় হয়ে উঠলাম। সোমনাথের মতো মিডলম্যান হয়ে, সিদ্ধার্থের মতো রাগী হয়ে, বসকে খুশি করে, ক্লায়েন্টকে পছন্দ মতো মাল সাপ্লাই করে, এক নম্বরে দু নম্বরই হয়ে। কিন্তু কিন্তু আমরা কি সত্যি বড় হতে পারলাম, নাকি ভান করলাম বড় হবার এই কয়েক দশক ধরে? আদপে হয়তো রোজ কৈশোরটা পুষে রাখা ছিল কোটের পকেটে, ফর্মাল শার্টের কলারে আর আপিসের ফাইলের ভাঁজে। ধন্যবাদ সত্যজিৎ রায়, বারবার টাইম মেশিনে চাপিয়ে আমার ফেলে আসা রং পেন্সিল, গরমের ছুটির এক টাকার পেপসি, দূরদর্শনের ছুটি ছুটি, পাড়ার লাইব্রেরি, খেলার মাঠ আর তিনবর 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 পাইয়ে দেবার জন্য। এই জন অরণ্যে আশা আকাঙ্ক্ষায় না পাওয়ায় অনেক কিছুর মাঝেও সব পেয়েছি নাম সত্যজিৎ। মহারাজা তোমারে সেলাম, মহারাজা তোমারে সেলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। সত্যজিৎ রায় এভাবেই আমাদের সঙ্গে ছিলেন, আজও আছেন আর সামনের দিনগুলোতেও থাকবেন। তার বই, তার সিনেমা, এগুলো যেন কোনোদিন পুরনো হবার নয়। এ আমাদের সব সময় সঙ্গী। আজ তবে এ পর্যন্তই থাক। আবার খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।
মহারাজা তোমারে সেলাম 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 সেলাম।